আজকের ভিডিওতে থাকছে আরাকান রাজসভার সাহিত্য থেকে বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ MCQ। MCQতে যাওয়ার আগে জেনে নেব এই আরাকান রাজসভার সাহিত্য সম্পর্কে দু এক কথা। বাংলা সাহিত্যের ইতিহাসে চট্টগ্রামের রোসাং রাজসভার বিপুল অবদান রয়েছে। রোসাংয়ের রাজবংশ মগ এবং তাদের মাতৃভাষা আরাকান। সপ্তদশ শতাব্দীতে চট্টগ্রাম আরাকানে দুজন শক্তিমান মুসলমান কবির আবির্ভাব ঘটেছিল। বাংলা সাহিত্যের ইতিহাসে যাদের অবদান যথেষ্ট। এরা হলেন দৌলত কাজী এবং সৈয়দ আলাওল। এই কবিরা ধর্মনিরপেক্ষ দেবদেবী ভাবনামুক্ত মানবিক চেতনার জয়গান গেয়েছেন, যা মধ্যযুগের গতানুগতিক ধারা থেকে স্বতন্ত্র। এবার আসা যাক MCQতে।
১ নম্বর প্রশ্ন, চট্টগ্রামের রোসাংয়ের রাজবংশ মগদের মাতৃভাষা হল? Option A Sanskrit, B Bangla, C Arakan, D Hindi. ১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি আরাকান। ২ নম্বর প্রশ্ন, আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি হলেন? Option A Daulat Kazi, B Syed Alaol, C Donagazi, D Sabirit Khan. ২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ দৌলত কাজী। ৩ নম্বর প্রশ্ন, দৌলত কাজীর জন্মস্থান হল? অপশান এ চট্টগ্রামের সুলতানপুর গ্রাম, বি বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রাম, সি ফরিদপুরের জালালপুর গ্রাম, ডি আরাকান অঞ্চলে। ৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ চট্টগ্রামের সুলতানপুর গ্রাম। ৪ নম্বর প্রশ্ন, দৌলত কাজীর লেখা কাব্যের নাম কি? Option A Padmavati, B Lorchandrani, C Yusuf Zulekha, D Laili Majnu. ৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি লোরচন্দ্রানী। ৫ নম্বর প্রশ্ন, কার নির্দেশে দৌলত কাজী লোরচন্দ্রানী কাব্য রচনা করেন? Option A Magan Thakur, B Suleman, C Syed Mohammad, D Ashraf Khan. ৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি আশরাফ খান। ৬ নম্বর প্রশ্ন, কার নির্দেশে সৈয়দ আলাওল লোরচন্দ্রানীর অসম্পূর্ণ অংশ সম্পূর্ণ করেন? Option A Magan Thakur, B Suleman, C Syed Mohammad, D Ashraf Khan. ৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সুলেমান।
7 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওলের শ্রেষ্ঠ কাব্য হল option A Padmavati, B Lor Chandrani, C Tohfa, D Sekendar Nama. 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পদ্মাবতী। 8 নম্বর প্রশ্ন, কার নির্দেশে সৈয়দ আলাওল পদ্মাবতী রচনা করেন? Option A Magan Thakur, B Suleman, C Syed Mohammad, D Ashraf Khan. 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মাগন ঠাকুর। 9 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওলের শেষ রচনা হল option A Padmavati, B Lor Chandrani, C Tohfa, D Sekendar Nama. 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সেকেন্দার নামা। 10 নম্বর প্রশ্ন, প্রথম মুসলিম কবি যিনি বিদ্যাসুন্দর কাব্য রচনা করেন? Option A Sabirid Khan, B Daulat Kazi, C Syed Alaol, D Zainuddin. 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সাবিরিদ খান।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি হতে চলেছে শাক্ত পদাবলী নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।